কেমন আছেন আমার প্রিয় ভাই ও বন্ধুরা? এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা চার্জার ফ্যানের পাওয়ার সার্কিট। এটা দিয়ে আপনার 7 এম্পিয়ার চার্জ হয়। এই যে দেখেন, যারা এসব ডিপার্টমেন্টে কাজ করেন তাদেরকে বলছি, অনেকে পারেন অনেকে পারেন না। এ হচ্ছে আপনার মাইনাস পয়েন্ট, এ হচ্ছে প্লাস পয়েন্ট। কিন্তু এই যে দেখেন, এই সার্কিটটার এই যে একটা ডায়াড ছিল এই জায়গায়, ওটা নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে। এবং আপনারা দুইটা ডায়াড নিয়ে একটা দিবেন প্লাসে, আরেকটা দিবেন মাইনাসে। মাইনাসে দিয়ে এরপরে দিয়ে এই যে একটা ট্রানজিস্টার আছে, রেস্টেন আছে, এই রেস্টেনটা শর্ট দিয়ে আপনারা লাইন দিবেন, দেখবেন আপনার ফ্যানের চার্জারের অবশ্যই ওকে হয়ে যাবে, অবশ্যই পাওয়ার সাপ্লাই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।